যেখানে খাবার সেখানেই নাকি আমরা ২ বোন। খাবার ছাড়া নাকি আমরা কোথাও যাই না। হ্যাঁ ভাই, আমরা খাবার পছন্দ করি। তাই যেখানে খাবার থাকে সেখানেই আমরা যাই এবং মজার, মজার সব খাবার ট্রাই করি এবং আপনাদের সাথেও ভিডিও শেয়ার করি। সো আজকে ওয়াফেল স্ট্রিটের মজার, মজার সব আইটেম ট্রাই করলাম। তো এই ওয়াফেল স্ট্রিটের নারায়ণগঞ্জ ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া বালুর মাঠ এমডি স্কয়ার বিল্ডিং এর পাশেই হচ্ছে আপনারা ওয়াফেল স্ট্রিটের শপটি পেয়ে যাচ্ছেন। তো এখানে হচ্ছে আপনার পার্পল থিমের ডেকোরেশন পাবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, সাথে হচ্ছে ওয়াফেলের পাশাপাশি আরো মজার মজার খাবার পাবেন। তো এখানে মেনু কার্ডটা দেখায় দিচ্ছে এন্ড আমরা আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে দিয়েছি। ওয়াফেল স্ট্রিটের লাস্ট টাইম আমি যে কর্নডগটা ট্রাই করছি আমার স্টিল now মুখে লেগে আছে, এত মজা। সো আজকে ফার্স্ট আমি হচ্ছে কর্নডগটা ট্রাই করব, দেখবো আগের মতো টেস্ট আছে কিনা। তো এটা হচ্ছে ফুল চিজের চেডার কর্নডগ অ্যান্ড এটার প্রাইস হচ্ছে ১৮৯ টাকা। অ্যান্ড নারায়ণগঞ্জের মধ্যে যদি বলতে হয় যে বেস্ট কর্নডগ আপনারা কোথায় টেস্ট করতে পারবেন, সেটা হচ্ছে এই ওয়াফেল স্ট্রিটে। ওয়াফেল স্ট্রিটের কর্নডগ যেমন মজা তেমন তাদের চিজের কোয়ালিটি সব থেকে ভালো। আমার লাইফে আমি যতগুলা কর্নডগ ট্রাই করছি যত জায়গায়, আমার কাছে বেস্ট লাগছে ওয়াফেল স্ট্রিটের এই কর্নডগটা। তো ওয়াফেল স্ট্রিটে আসবো আর ওয়াফেল ট্রাই করবো না, এটা কি হতে পারে? এটা হচ্ছে chocolate with ice cream waffle, যেটার প্রাইস হচ্ছে ১৮০ টাকা। এটা খুবই ভালো লাগছে। ওয়াফেলের উপর হচ্ছে যারা আইসক্রিম পছন্দ করেন তাদের কাছে এই ওয়াফেলটা ভালো লাগবে। আর যারা হচ্ছে আইসক্রিম ছাড়াটা খেতে চান তারা তাদের চকো ওয়াফেলটা আছে, ওটাও খুব মজা, ক্রিস্পি থাকে, আইসক্রিমটা ছাড়া আমার কাছে ভালো লাগে। তো এরপর হচ্ছে রেড ভেলভেট ওয়াফেলটা খেলাম, এটা এত মজা ছিল। লাস্ট টাইম যখন খেয়েছিলাম তখন এতটা ভালো ছিল না, এখন দেখলাম যে তারা আরো ইমপ্রুভ করছে। রেড ভেলভেট ওয়াফেলটা বেশ ভালো লাগছে, এটার প্রাইস হচ্ছে ১৬০ টাকা। অ্যান্ড এরপর হচ্ছে মোমো খাবো। মোমো খাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম, একদম গরম গরম ধোয়া ওঠা মোমো, সাথে গ্রিন চাটনি আর স্টাফিং দেখতেই পারতেছেন কি পরিমাণে স্টাফিং দেওয়া, সসেজ দেওয়া, চিকেন দেওয়া, স্টাফিং এত মজা তাদের মোমোর। আর মোমোর সাইজগুলো বেশ বড় বড়। ওয়াফেল স্ট্রিটের মোমো অলওয়েজ হিট, আমার খুবই পছন্দের। ৫ পিস স্টিম মোমো আপনারা পেয়ে যাচ্ছেন ১৫৯ টাকায়। তো এরপর হচ্ছে আমরা আরেকটা মজার আইটেম নিয়েছি যেটা আমাদের কম বেশি সবার ফেভারিট, সেটা হচ্ছে ফ্রাইড চিকেন উইংস। এখানে ৬ পিস চিকেন উইংস এর প্রাইস থাকবে ১৭৯ টাকা। অ্যান্ড চিকেন উইংসটা যে কি মজা ছিল, শেলটা একদম ক্রিস্পি, ভিতরে চিকেনটা একদম জুসি, এত মজা ছিল, মানে আমার কাছে মনে হয়েছে আমি আরেকটা অর্ডার করে খাই। ৬ পিস এখানে থাকবে ১৮০ টাকা, একদম টোটালি ওয়ার্থ it, এত মজা এটা। তো এরপর যে আইটেমটা সেটা হচ্ছে কোল্ড কফি। এটা কম বেশি সবাই ট্রাই করছে ওয়াফেল স্ট্রিট থেকে, মাত্র ৮০ টাকা। টেস্ট এত এত ভালো, যারা খাইছে তারাই বলতে পারবে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা মিট বক্সটা ট্রাই করব। এটা হচ্ছে বারবিকিউ মিট বক্স, যেটার প্রাইস থাকবে ১৬০ টাকা। এখানে চিকেন সসেজের পরিমাণ বেশ ভালো ছিল, কোয়ান্টিটিও ভালো ছিল, বাট ম্যায়োনিজটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। মানে জুসি মিট বক্স আমিও পছন্দ করি, বাট এটা একটু ওভার লাগতেছিল, ম্যায়োনিজটা বেশি হয়ে গেছে। যারা হচ্ছে অনেক বেশি ম্যায়োনিজ দিয়ে খাবার পছন্দ করো তাদের কাছে এটা ভালো লাগবে। তো এরপর হচ্ছে আমরা চিকেন পাস্তাটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে ১৭৯ টাকা। পাস্তাটা আমার কাছে একদমই অ্যাভারেজ লাগছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো, বাট আমার কাছে একদমই অ্যাভারেজ লাগছে। কিন্তু তাদের কোল্ড কফিটা মাস্ট ট্রাই করবা, রেগুলার একটা আইটেম, প্রতিদিন খাওয়ার মতো একটা আইটেম। অ্যান্ড লাস্ট হচ্ছে আমরা বার্গারটা ট্রাই করবো। বার্গার লুকসটা খুব সুন্দর আসছে, তাই না? আর বানটাও দেখতে পারতেছো একদম সফট একটা বান থাকবে অ্যান্ড ফ্রেশ ছিল বানটা। এটা হচ্ছে মিট হান্টার বার্গার, যেটার প্রাইস হচ্ছে মাত্র ১৪৯ টাকা। প্রাইস অনুযায়ী বার্গার টেস্টটা খুবই খুবই ভালো ছিল, এটা তোমরা চাইলে ট্রাই করতে পারো। সো ওয়াফেল স্ট্রিটে ২০০ টাকার নিচেই কিন্তু আপনার সব খাবার পেয়ে যাচ্ছেন।